আসসালামু আলাইকুম নাফিস গার্ডেনিং অ্যান্ড অরগ্যানিক ফুড সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম বন্ধুরা আপনি কি ছাদ বাগানে সবজি চাষ করেছেন ছাদ বাগান উটান আঙ্গিনায় জমিতে সবজি চাষ করেছেন সবজি চাষের পাশাপাশি ফুল এবং ফলের বাগান করেছেন আমাদের ফলের বাগানের মধ্যে আনার বেয়া বেদানা সাইট্রাস মালটা কমলা আম পেঁড়া বিভিন্ন ফলের আঙ্গুর আপনি কি বাগান করেছেন তাহলে আপনার সবজি চাষ বিশেষ করে মরিচ টমেটো মরিচ বা লঙ্কা টমেটো লেবু আলু পেঁয়াজ বেগুন আপনার যদি সবজি চাষ করে থাকেন আমি আজকে সবজি চাষের জন্য এমন একটি দ্রবণ তৈরি করব যে দ্রবণটি গাছে প্রয়োগ করলে দশ দিনের মধ্যে ইনশাল্লাহ প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসবে অল্প কিছু দিনের মধ্যে ফল গাছেও প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসবে তো আপনাকে চিন্তা করতে হবে না এই দ্রবণ আমি এমন একটি মিশ্রণ তৈরি করবে দেখাবো আপনাকে আপনার যে সবজি গাছগুলো আছে মরিচ মরিচ বেগুন টমেটো আলু পেঁয়াজ সাইটাস গাছ ফল গাছ আনার বেদনা সমস্ত গাছে ইনশাল্লাহ কিছু দিনের মধ্যে ফুল এবং ফল চলে আসবে এই শক্তিশালী লিকুইড দ্রবণ আপনি যদি গাছে ব্যবহার করেন গাছে প্রয়োগ করেন অল্প কিছুদিনের দিনের মধ্যেই আপনি রেজাল্ট পাবেন ইনশাল্লাহ তো আমি দ্রবণটি তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে বন্ধুরা দেখুন আমরা এই শক্তিশালী দ্রবণ তৈরি করার জন্য সরিষের পচা জল নিয়েছি এক মগের সাথে আপনারা দশ মগ পানি দিবেন ফ্রেশ পানি সাদা পানি দিবেন তো আপনারা ফ্রেশ পানি মিক্স করার পর এক মগ নিয়ে নেবেন আমি এক মগ নিয়ে নিয়েছি আমি আরেকটু নিচ্ছি এক মগ নিয়ে নিব আমি এক মগ নিয়ে নিয়েছি আমি একটি গাছের জন্য আপনাদেরকে দ্রবণটি তৈরি করে দেখাবো আপনারা এই আমি এই মগ নিয়ে নিয়েছি তো এই এক মগের সাথে আমি আপনারা দেখুন এটি হচ্ছে যে জিপসাম আমি জিপসাম দেখাবো আপনাদেরকে বন্ধুরা দেখুন এটি হচ্ছে যে আপনারা চুন নেবেন অথবা জিপসাম নেবেন আমি জিপসাম নিয়েছি আপনারা চুন নিতে পারেন আপনারা চুনও নিতে পারেন জিপসামও নিতে পারেন আমি এক চামচের বেশি আমি এক এক মগের জন্য এক চামচ নিয়েছি আপনারা এক চামচ নেবেন এরপর এরপর বন্ধুরা যেটি নেবেন এটি হচ্ছে যে পটাশিয়াম পটাশিয়াম সালফেট যেটি সাদা ফর্মে পাওয়া যায় আমরা এমওপি নিই নেই এমওপিতে প্রচুর পরিমাণে লবণের ভাগ বেশি রয়েছে এমওপি নিব না আমরা কুইক পটাশ নিব পটাশিয়াম এবং সালফার এখানে রয়েছে পটাশিয়াম এবং সালফার তো আমরা পটাশিয়াম বা সালফেট উপাদান নিব আমরা পটাশিয়াম নিয়েছি পটাশিয়াম সালফেট বা কুইক পটাশ এক চামচ নিয়েছি এক চামচ নিয়েছি এরপরে আমরা যেটি নিব অ্যান্ট্রাকল এরপর আমরা নিব অ্যান্ট্রাকল তো অ্যান্ট্রাকল অ্যান্ট্রাকল হচ্ছে যে সত্তর ডাব্লিউপি প্রপিনেপ প্রতি কেজিতে সাতশো গ্রাম পপিনেপ রয়েছে তো এটি নিব আমরা এক চামচ এক চামচ প্রপিনেপ অ্যান্ট্রাকল এক চামচ অ্যান্ট্রাকল নেবো এক চামচ অ্যান্ট্রাকল নিয়ে মিক্স করে ফেলতেছি মিক্স করে আমরা এখানে দিয়ে দিব আমরা এক লিটার সরিষার খোলপথা জলের মধ্যে সবগুলো উপাদান দিয়ে দিব তো এরপরে বন্ধুরা আমরা ভালোভাবে নেড়ে নিব বন্ধুরা আমরা এখানে যেই উপাদানগুলো নিলাম আর একটু রিভিউ করতেছি এখানে সর্বপ্রথম আপনারা মাস্টার ক্যাক বা খোল খোলপথের জল এক লিটার নিয়েছি আপনারা সরাসরি খোল খোলপথে জল দিবেন না দশ দশ এক লিটার সরিষার খোল পচা জল নিলে তার দশ গুণ পানি নেবেন আমি এখানে মিক্স্রিত মিশ্রিত করে নিয়েছি দেখুন আপনারা বড়ো বালতিতে এই বালতিতে মিক্স করে আমি এখান থেকে এক মগ এখানে নিয়েছি এরপরে আমরা সরিষার খোলে কী কী উপাদান আছে উদ্ভিদের ম্যাক্সিমাম ম্যাক্রো এবং মাইক্রো উপাদানগুলো এখানে রয়েছে উদ্ভিদের নাইট্রোজেন পটাশিয়াম ফসফরাস মলবডিনিয়াম ম্যাঙ্গানিজ দস্তা ম্যাক্সিমাম উপাদান এই সরিষার খোল খোলপোসার জলের মধ্যে রয়েছে মাস্টার কেক গাছের জন্য উপকারী সেরা মানের জৈব সার এটি এতে এতে গাছে ফুল ফল এবং গাছের সঠিক মাত্রা বৃদ্ধি হয় তো আমি একমখ নিয়েছি মাস্টার কেক বা সরিষার খোল খোলপথা জল এরপরে আমি যেটি নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি আমি আমি নিয়েছি এই জিপশ্যাম আমি নিয়েছি জিপশ্যাম বা আপনারা চুন নিতে পারেন জিপশ্যাম নিয়েছি এক চামচ তো আমি এই উপাদান এখানে মিক্স করে দিয়েছি জিপশামের মধ্যে রয়েছে সতেরো ভাগ গন্ধক বা সালফার এবং তেজভাগ ক্যালসিয়াম তো প্রোটিন এবং আমিষ উৎপাদনে সহায়তা করে ক্যালসিয়াম ক্যালসিয়ামের কাজ আমি বলতেছি আপনাদেরকে ক্যালসিয়াম গাছের অগ্রভাগের বৃদ্ধি বন্ধ হয়ে গেলে পাতার কিনারা আবার শিরা হলুদ বন্য ক্যালসিয়ামের অভাবে গাছের অগ্রভাগের বৃদ্ধি বন্ধ হয়ে যায় পাতার কিনারা আবার শিরা হলুদ বন্য ধারণ করে পাতা কুকড়ে যায় তো আমাদেরকে ক্যালসিয়াম ক্যালসিয়াম ব্যবহার করতে হবে গাছের মধ্যে গাছ ক্যালসিয়ামের কারণে গাছ ক্যালসিয়ামের অভাবে বিভিন্ন বৃদ্ধি বন্ধ হয়ে যাবে গাছের বিভিন্ন পাতা কুকড়ে যাবে আক্রান্ত হয়ে যাবে তো আমরা ক্যালসিয়াম দিলে গাছ শক্তিশালী হয়ে যাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেয়ে যাবে গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আসবে আর সালফারের অভাবে এখানে যেহেতু সালফার আছে আপনার ভাগ কচি পাতা হলদে দিয়ে বর্ণ ধারণ করে গাছের বৃদ্ধি বন্ধ হয়ে যায় গাছের কুচির সংখ্যা কমে যায় তো আমরা ফসল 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 গাছ বামন বা ছোটো হয়ে যায় ফসল পরিপক্কতা হতে দেরি হয় এবং ফলন কমে যায় সালফারের অভাবে তো এরপরে আমরা এই সালফার জিপশ্যাম ব্যবহার করেছি জিপশ্যামের রয়েছে গন্ধক বা সালফার এবং ক্যালসিয়াম তো জিপশ্যামের কাজ আমরা বলে দিয়েছি এরপর আমরা যেটি ব্যবহার করব এটি হচ্ছে যে কুইক পটাশ এই কুইক পটাশ এখানে পটাশ আছে পঞ্চাশ পার্সেন্ট সালফার আছে সতেরো পার্সেন্ট তো ওই কুইক পটাশের কাজ হচ্ছে ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে উদ্ভিদের গাছের শিকড় বৃদ্ধি এবং মজবুত করে পাতার কিনেরা আমাদের যে উদ্ভিদের পাতার কিনেরা পুড়ে যাওয়া থেকে রক্ষা করে এবং ফুল ফল আনয়নে নয় ফুল ফল আনতে সহায়তা করে ফল পরিপক্ক হতে সহায়তা করে এই কুইক পটাশের কাজ বা পটাশিয়ামের কাজ এটি সাদা ফর্মে পাওয়া যায় তো আপনারা নিয়ে নেবেন এরপরে আমি যেটি নিয়েছি এরপরে নিয়েছি আমি অ্যান্ট্রাকল এন্ট্রাকল নিয়েছি আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি অ্যান্ট্রাকল এরপর আমি নিয়েছি অ্যান্ট্রাকল সত্তর ডাব্লিউপি প্রতি কেজিতে সাতশো গ্রাম প্রোপিনেপ রয়েছে তো এই অ্যান্ট্রাকলে রয়েছে এ অ্যান্ট্রাকলে জিঙ্কের উপাদান বিদ্যমান থাকায় জিঙ্ক জিঙ্ক থাকায় এখানে উদ্ভিদের গাছের পাতা ছোটো ফ্যাকাশে জিঙ্কের অভাবে কিন্তু গাছের পাতা ছোট ফ্যাকাশে বিপণ হয়ে যায় গাছের বৃদ্ধি কমে যায় গাছ গাছ গুড়ে যায় ফল কম ফুটে ফলন হ্রাস পায় তো আমরা যদি এই প্রপিনেপ ইউজ করি গাছে আমাদের গাছের পাতা সবুজা ধারণ করবে উদ্ভিদ শালক সংশ্লেষণ বাড়বে উদ্ভিদের পাতা সবুজ হয়ে যাবে এবং ফলন বৃদ্ধি পাবে এই অ্যান্ট্রাকল বা ছত্রাকনাশক এটি এটি এই অ্যান্ট্রাকল ছত্রাকনাশক নিয়েছি আপনারা যে কোনো ভালো ছত্রাকনাশক নিয়ে নেবেন আপনারা যে কোনো ছত ভালো ছত্রাকনাশক নিয়ে নিলে হবে মিশ্রিত করে এই তিনটি আমি অ্যান্ট্রাকল জিপসাম উইক পটাশ সবগুলো উপাদান মিশ্রিত করে এই দ্রবণটি তৈরি করেছি আপনারা দেখুন এই দ্রবণটি তৈরি করেছি এক লিটার পানির একটি গাছের জন্য আমি তৈরি করেছি তো আপনারা এভাবে তৈরি করে আমি এখন যে কোনো গাছে আমি গাছে দিয়ে দিব এখন বন্ধুরা এই দ্রবণটি তৈরি করেছি দেখুন একদম সাদা ধপধপে তো আমি এই দ্রবণটি এখন গাছে দিয়ে দিব আপনারা দেখুন বন্ধুরা দেখুন এটি একটি আমার সাইটার জাতীয় আফ্রিকান হলুদ মালটা এছাড়াও ভিয়েতনামি মালটাও আছে তো আমার এই মালটা গাছে সাইটার জাতীয় গাছে দেখুন এখন সাইটা জাতীয় গাছে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ফুল আসবে ফুলের জন্য আমরা অপেক্ষা করতেছি ফুলের জন্য আমাদের যে দ্রবণটি তৈরি করব আমি ফুলের জন্য আমি কি করেছি মাস্টার্ড কেকের সাথে মিক্স করেছি সরিষে খোলপোসে জলের সাথে আমি নিয়েছি পটাশিয়াম যেটি ফুল পটাশিয়াম সালফেট এটি ফুল আনতে সাহায্য করে সাথে নিয়েছি আমি জিপশ্যাম এবং এর সাথে নিয়েছে অ্যান্ট্রাকল ছত্রাকনাশক যেখানে ঝিঙ্কের উপাদান বেশি বিদ্যমান আছে ঝিঙ্কের উপাদান রয়েছে পপিনেপে তো আমি এই শক্তিশালী উপাদানটি তৈরি করে গাছে প্রয়োগ করব আমার এই মালটা বা সাইটার জাতীয় লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে সামনে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এখন এই ফুল আসার সময় তো আমার অনেক গাছে ফুল চলে এসেছে ফলনও হয়েছে তো আমি গত বছর এই সাইটার জাতীয় গাছে প্রচুর ফলন পেয়েছি এবছর এই দ্রবণ তৈরি করে আমি এখন যেহেতু ডনমেন্সি পিওড এখন আমি হাট খাবার দিব না এখন কোনো হাট খাবার দেওয়া যাবে না গাছে যেহেতু সিপিউট আমি লিকুইড খাবার দিব গাছে লিকুইড খাবার দিব গাছে প্রচুর ফলন পাবো ইনশাল্লাহ গত বছর প্রচুর ফলন পেয়েছি তো এইভাবে গাছে প্রদান করলে সাইটার জাতীয় গাছে প্রচুর ফলন পাবেন আমার পাশাবতে পাশবর্তী একটি গাছ দেখাচ্ছি দেখুন আপনারা এটিতে প্রয়োগ করার ফলে কি পরিমাণ ফলন হয়েছে দেখুন মাসা এটা একটি ভিয়েতনামি মালটা গাছ ভিয়েতনামি মালটা গাছে এই অসময়ে চারিদিকে যেহেতু এটি বারো মাসি গাছ অসময়ে দেখুন এখানে চোদ্দো থেকে পনেরোটি ফলন আছে গাছের ভিতরে সবগুলো ফলন তো এই শক্তিশালী দ্রবণ আমি প্রয়োগ করার ফলে গাছে এই শক্তিশালী দ্রবণটি প্রয়োগ করার ফলে গাছে এই ধরনের ফলন পেয়েছি তো আপনারা আপনাদের এই শক্তিশালী দ্রবণ প্রয়োগ করবেন এই ধরনের ফলন পাবেন আল্লাহ হাফেজ